ভারত ও পাকিস্তানের উত্তেজনা কি যুদ্ধে রূপ নেবে? আর যুদ্ধে রূপ নিলেই বা এর পরিণাম কি হবে? সামগ্রিক বিবেচনায় স্থলশক্তিতে ভারতের লোকবল ও সামরিক সরঞ্জাম বেশি থাকলেও এগিয়ে পাকিস্তান। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ভারতীয় উপমহাদেশের চিরবৈরী দুই দেশ ভারত ও পাকিস্তান। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ উপনিবেশ থেকে স্বাধীনতা লাভের পর প্রতিবেশী দেশ দুটি তিনবার বড় আকারের যুদ্ধে জড়িয়েছে। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশের স্বাধীনতা লাভের পরে উনিশশো নিরানব্বই সালে আবারও দুই দেশ যুদ্ধে জড়িয়ে পড়ে। এরপর অবশ্য আর বড় কোনো সংঘাত হয়নি, তবে দেশ দুটি প্রায়ই বিভিন্ন সময়ে সামরিক সংঘাতে জড়িয়েছে। গত বাইশ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনার পর ভারত পাকিস্তান আবার মুখোমুখি দাঁড়িয়ে গেছে। ভারত ও পাকিস্তানের মধ্যে যে কোনো সময় আবারও যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। এ অবস্থায় প্রশ্ন দাঁড়িয়েছে, পারমাণবিক অস্ত্রধর এ দুটি দেশ যদি সরাসরি সামরিক সংঘাতে জড়িয়ে পড়ে তাহলে এগিয়ে থাকবে কে? সাধারণ দৃষ্টিতে মনে হয় যার লোকবল, অস্ত্র ও সরঞ্জাম বেশি তারাই জিতবে। কিন্তু বিশ্লেষকরা মনে করেন বিষয়টি মোটেও অতটা সরল নয়। আর তাই আপাত দৃষ্টিতে ভারত সামরিক সক্ষমতায় এগিয়ে থাকলেও পাকিস্তানের সঙ্গে লড়াই হলে তারাই জিতবে সেই নিশ্চয়তা দেওয়া যায় না মোটেও। সমরশক্তির তুলনা নিয়ে কাজ করা ওয়েবসাইট গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য বলছে, সামরিক সক্ষমতার দিক থেকে ভারত বিশ্বের চতুর্থ বৃহত্তম সশস্ত্র বাহিনীর অধিকারী, যেখানে পাকিস্তানের অবস্থান বারোতম। সামগ্রিক বিবেচনায় স্থলশক্তিতে ভারতের লোকবল ও সামরিক সরঞ্জাম বেশি থাকলেও এগিয়ে পাকিস্তান। এর কারণ নানাবিধ, তবে সবচেয়ে বড় কারণ হল পাকিস্তানের ভূপ্রকৃতি। গ্লোবাল ফায়ার পাওয়ারের দু হাজার চব্বিশ সালের তথ্য অনুসারে ভারতের সশস্ত্র বাহিনীতে সক্রিয় কর্মী আছে চোদ্দ লাখ পঞ্চাশ হাজারের বেশি এবং পাকিস্তানের সাড়ে ছয় লাখের বেশি। ভারতের রিজার্ভ সেনা আছে সাড়ে এগারো লাখের মতো, যেখানে পাকিস্তানের আছে সাড়ে পাঁচ লাখ। ভারতের সশস্ত্র বাহিনীর আকার এবং দেশটির অর্থনীতি বেশি হওয়ায় দেশটি বিপুল পরিমাণ অর্থ সামরিক বাজেটের জন্য বরাদ্দ করতে পারে। দু হাজার চব্বিশ সালে ভারতের সামরিক বরাদ্দ পঁচাত্তর বিলিয়ন ডলার, যেখানে পাকিস্তানের ছিল মাত্র ছয় বিলিয়ন ডলারের বেশি। পাকিস্তানের বিমান সক্ষমতার ক্ষেত্রে মোট বিমান আছে এক হাজার তিনশো নিরানব্বইটি, যার মধ্যে যুদ্ধবিমান আছে তিনশো আটাইশ থেকে চারশো বাউন্নটির মতো। বিপরীতে ভারতের মোট বিমান দুই হাজার দুইশো উনতিরিশটি এবং যুদ্ধ বিমান আছে পাঁচশো তেরো থেকে সাতশো তিরিশটির মতো। ভারতের অ্যাটাক হেলিকপ্টার আছে যেখানে আশিটি, সেখানে পাকিস্তানের সাতান্নটি। ভারতের ট্যাঙ্ক আছে চার হাজার দুইশো একটি, বিপরীতে পাকিস্তানের আছে দুই হাজার ছয়শো সাতাইশটি। ভারতের সেলফ প্রপেড আর্টিলারি আছে একশোটি, যেখানে পাকিস্তানের আছে ছয়শো বাষট্টিটি। ভারতের টয়েড আর্টিলারি আছে তিন হাজার নয়শো পঁচাত্তরটি এবং পাকিস্তানের আছে দুই হাজার ছয়শো উনতিরিশটি।
পাকিস্তানের সেনাবাহিনী আনুপাতিক সক্ষমতা বিবেচনায় ভারতের প্রায় কাছাকাছি হলেও নৌশক্তিতে পাকিস্তান বেশ খানিকটা পিছিয়েই আছে। ভারতের নৌবহরে মোট নৌযান আছে দুইশো তিরানব্বইটি। এর মধ্যে দুটি বিমানবাহী রণতরী, আঠারোটি সাবমেরিন, ডেস্ট্রয়ার তেরোটি, ফ্রিগেট চোদ্দটি, করভেট আঠারোটি এবং টহল নৌযান একশো পঁয়ত্রিশটি। বিপরীতে পাকিস্তানের নৌবহরে মোট নৌযান আছে একশো একুশটি। দেশটির কোনো বিমানবাহী রণতরী নেই, তবে আটটি সাবমেরিন আছে। কোনো ডেস্ট্রয়ার না থাকলেও ফ্রিগেট ও করভেট আছে নয়টি করে। পাকিস্তানের টহল নৌযান আছে উনসত্তরটি। মাইন ওয়ারফেয়ারের ক্ষেত্রে ভারতের সক্ষমতা শূন্য। পাকিস্তানের নৌযান আছে তিনটি। বিশ্লেষকরা বলছেন, সবসময় লোকবল ও সরঞ্জামই একটি সামরিক বাহিনীর সক্ষমতা তুলে ধরে না। ভারতের সামরিক বাজেট ও সক্ষমতা পাকিস্তানের চেয়ে অনেক বেশি হলেও এটি মূল সমস্যা নয়। গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, যুদ্ধের ক্ষেত্রে উভয় দেশের সামরিক বাহিনী উল্লেখযোগ্য ক্ষতি করতে এবং ব্যাপক হতাহতের ঘটনা ঘটাতে পারে কিনা, এবং এর উত্তর দ্ব্যর্থহীনভাবে হ্যাঁ। জনসংখ্যা ও জিডিপির ক্ষেত্রে ভারসাম্যহীনতা থাকলেও দুই দেশের সামরিক শক্তি ততটা ভিন্ন নয়। উনিশশো একাত্তর সালের যুদ্ধে পরাজয়ের পর পাকিস্তান নিশ্চিত করেছে যে তাদের সক্ষমতা অন্তত ভারতের সমপর্যায়ে থাকবে। জনশক্তি ও গুরুত্বপূর্ণ সরঞ্জামের হিসাবে পাকিস্তানের সেনাবাহিনীর আকার ভারতের চেয়ে প্রায় ষাট শতাংশ ছোট। তবে পাকিস্তানের প্রায় পুরো সেনাবাহিনী ভারতের বিরুদ্ধে মোতায়েন করা। অন্যদিকে ভারতের সেনাবাহিনী পূর্বে চীনের দিকেও মোতায়েন রয়েছে। ফলে পাকিস্তান সীমান্তে ভারতের সঙ্গে সমানে সমানে টক্কর দিতে পারবে। ভারতীয় সংবাদ মাধ্যম ও জনগণের চাপের মুখে ভারতের শীঘ্রই পাল্টা আঘাত হানা ছাড়া উপায় নেই। জনগণ একটি কড়া জবাব চাইছে। পরিস্থিতি শান্ত করা কঠিন। উত্তেজনার কেন্দ্রবিন্দুতে কাশ্মীর। দুই দেশের নেতাদের কঠোর ভাষা ও যুক্তরাষ্ট্র পাকিস্তান সম্পর্ক খারাপ হওয়া পরিস্থিতিকে বিস্ফোরক করে তুলেছে। দুটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের মধ্যে সামরিক সংঘাতের ক্ষেত্রে পারমাণবিক উদ্বেগ সবসময়ই বৈধ। তবে কেউ কেউ মনে করেন, অতীতে পারমাণবিক উদ্বেগই ভারত পাকিস্তানকে সংযত রেখেছে। এটি উভয়কে কেবল সীমিত সংঘাতে জড়াতে বাধ্য করেছে। যদি পাকিস্তানের উপর ভারতীয় হামলায় তাদের প্রতিরক্ষাবহ দ্রুত ভেঙে পড়ে এবং ভারত পাকিস্তানের ভূখণ্ডের গভীরে প্রবেশ করতে সক্ষম হয়, তাহলে পাকিস্তানিরা ভারতীয় অগ্রগতি থামাতে কৌশলগত পারমাণবিক অস্ত্র ব্যবহারে অত্যন্ত উৎসাহিত হবে।